হাই বন্ধুরা, আমি এখন বিকালের দিকে একটু চা খেতে বেরোবো, চা খেতে যাচ্ছি। দেখুন, বিকালে আড্ডা মারতে যেটা বলা হয়, যাই হোক সময় পাস করার জন্য একটু যাচ্ছি চা খেতে। সামনে আমার একটা বন্ধুর দোকান আছে, তার ফল দোকান, ওর সঙ্গে একটু আড্ডা মারি, মজা করি, দুজনে অনেকটা টাইম কাটাই। কাজ না থাকলে, যখন কাজ থাকে না তখনই। তাই ওর দোকানটাকে দেখাচ্ছি, দেখুন ওর একটা ফল দোকান, ভালো লাগবে দেখতে। দেখুন কত রকমের ফল, সেটা আপনারা দেখে থাকেন সবাই আশা করি। ফল তো সবাই দেখে। আর ফল দোকান যেটা হয়, কাস্টমার এসছে, দাঁড়িয়ে আছে খরিদ্দার। দেখুন ওই বন্ধু আমাদের তাকাচ্ছে, দোকানদার। হ্যাঁ, ওর সঙ্গে একটু মজা করি আর কি করি। যাই হোক, ওর দোকান থেকে বেরিয়ে চলে যাবো একটু চা খেতে। রাস্তার মধ্যে যাচ্ছি দেখুন, লোকাল রোড, বাইপাসও নয়, হাই রোডও নয়, লোকাল রোড। দেখুন লোকাল রোডে যাচ্ছি, গাড়িও যাচ্ছে খুব। দাঁড়িয়ে দেখছি চারদিকে, আপনাদের দেখাবার চেষ্টা করছি একটু। রাস্তা দিয়ে যাচ্ছে আস্তে আস্তে, দেখুন চা দোকানের দিকে যাচ্ছি, যে চা দোকানে আমি যাই চা খাই। আর পরিবেশটাও দেখাবার চেষ্টা করছি, চারদিকে দোকান, রাস্তার এদিক ওদিক দোকান, দোকানগুলো দেখাবার চেষ্টা করছি, আমাকেও মাঝে মাঝে দেখাচ্ছি। দেখুন বিকাল টাইমে পরিবেশটা খুব সুন্দর, ভালো লাগবে, পরিবেশটা ভালো। আর এদিক ওদিক দেখছি, একটু যাচ্ছি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে চা খেতে। আর হেবি সুন্দর পরিবেশ, সুন্দর ঝলমলে আকাশ, ভালো লাগছে সুন্দর বিকাল টাইমে। কাজ নেই আজকে, একটু বেরোলাম চা খেতে বিকাল টাইমে। কাজ থাকলে তো সবসময় সম্ভব হয় না, আর যেদিন কাজ থাকে না সেদিন করে একটু আড্ডা মারার সুযোগ পাই, সেই টাইমে বেরিয়েছি। আস্তে আস্তে যাচ্ছি, দুপারে দোকান, এপারে ওপারে দোকান, আর রাস্তা দিয়ে গাড়ি তো যাচ্ছেই, তার মধ্যে মাঝে মাঝে একটু দাঁড়িয়ে পড়ছি, যাচ্ছি, দেখে তো যেতে হবে, গাড়ি আসছে যাচ্ছে। হ্যাঁ, তো যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে চা দোকানের দিকে। পরেই চা দোকান, তাই চা দোকানে ধরতে পৌঁছেই গেছি। সামনেই চা দোকান, চা দোকান চলেই এলাম। আমার কাকিমার দোকান, বলছি কাকিমাকে একটু চা দেও। যাক কাকিমা, এই চা দোকানেই আমি বসে একটু টাইম পাস করে আড্ডা মারি, চা দেবে কাকিমা, চা খাবো, চা খাবো, একটু বসবো, তারপর এখান থেকে যাবো। এই চা দোকান দেখুন, কাকিমা বসে আছে, চা খাওয়ার জন্য কথা বলছে। চা দেখুন, দেখুন চা খাবো আমি। একটা বন্ধুও চলে এলো তার মধ্যে।
হ্যাঁ, ওর সঙ্গে আমি কিছু বলিনি কথা, আমি আমার চা খাচ্ছি। খুব সুস্বাদু চা বানায়, খুব সুন্দর চা বানায় কাকিমা, ওই জন্য এখানে চা খাই একটু দূরে এসে কাকিমার দোকানে। দেখুন চাটা খুব সুন্দর বানায়, ভালো লাগবে চাটা, সুন্দর ভালো লাগে এখানে, টেস্টফুল চা। এখানে আমি এখানে চাটা খাই, আর এই চাটা খেতে খুব ভালো লাগে। ওই জন্য আমি একটু দূরে হলেও হেঁটে আসি কাকিমার দোকানে চা খেতে কাজের ফাঁকে।